আসসালামু আলাইকুম ওয়ারামাতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় ভালোবাসার মানুষ, সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা আপনাদের কাছে যারা এই মুহূর্তে লাইভ যারা যুক্ত হচ্ছেন বা হবেন, যারা পরবর্তীতে লাইভটি দেখবেন, প্রত্যেক শেয়ার করবেন, কমেন্ট করে যাবেন কে কোথায় থেকে দেখতেছেন, কে কেমন আছেন, দেশ বিদেশ যত শুভাকাঙ্ক্ষী আছেন আমার প্রত্যেকে, যারা আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, আন্তরিকভাবে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করেন, প্রত্যেকের জন্য শুভকামনা, প্রত্যেকের জন্য ভালোবাসা এবং দোয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। বিশেষ করে আজকে লাইভে চলে আসলাম আপনাদের সাথে একটু কথা শেয়ার করার জন্য, কথা বলার জন্য। আপনারা কে কেমন আছেন, কোথায় থেকে সাপোর্ট করে যাচ্ছেন, কোন দেশে থাকেন, কীরকম আছেন, এসব বিষয়ে একটু আড্ডা দেওয়ার জন্য, ভালো মন্দ শেয়ার করার জন্য আসলাম লাইভে এবং কৃতজ্ঞতা জানানোর জন্য যারা আপনারা এভাবে পাশে থেকে সাপোর্ট করে যাচ্ছেন। আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্টে শেয়ার করবেন, সঠিক আওয়াজ শোনা যাচ্ছে কিনা। Thank you so so much, thank you so much watching A add হওয়ার জন্য। কমেন্ট করে জানিয়ে দিবেন কোথায় থেকে যুক্ত হয়েছেন আমার সাথে। Thank you so much যারা ওয়াচিংয়ে আছেন, অসংখ্য ধন্যবাদ। এবং আমার সাউন্ড শোনা যাচ্ছে কিনা আপনাদের কমেন্ট অবশ্যই পড়বো ইনশাআল্লাহ। কমেন্ট করতে থাকেন, কমেন্ট পড়বো ইনশাআল্লাহ।
ঝটপট যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট পড়ব অবশ্য। কে কোথা থেকে দেখতেছেন, কে কীরকম আছেন, কার কি অবস্থা, একটু শেয়ার করেন। অবশ্যই শেয়ার করে যাবেন, কমেন্ট সেকশনে শেয়ার করেন, লাইক শেয়ার করে পাশে আছেন, পাশে থাকবেন অবশ্যই ইনশাআল্লাহ।
আন্তরিকভাবে দুঃখিত, সরি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আন্তরিকতা। যারা যুক্ত হবেন, যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা, আন্তরিকতা বহুদূর এগিয়ে নিয়ে যেতে চাই এবং দিনের এবং সমাজে ভালো কাজগুলো উপস্থাপন করতে চাই। খারাপ কাজগুলো থেকে আমরা বিরত হতে চাই, খারাপ কাজ থেকে আমরা বের হতে চাই। Thank you so much, thank you, thank you. যারা যুক্ত হয়েছেন, ওয়াচিংয়ে যারা আছেন, অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন কোথায় থেকে যুক্ত হচ্ছেন, কোথায় থেকে দেখতেছেন। Thank you so much everyone.